নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো আরামবাগ লোকসভা কেন্দ্র। আরামবাগ লোকসভা কেন্দ্রটি হুগলি জেলায় অবস্থিত। এই আরামবাগ লোকসভা কেন্দ্রে চব্বিশ সালে যে লোকসভা ভোট অনুষ্ঠিত হয়েছে, অষ্টাদশ লোকসভা ভোট, সে অষ্টাদশ লোকসভা ভোটে যে আরামবাগ লোকসভা সিটে সাতখানা বিধানসভা কেন্দ্র আছে, সেই সাতখানা বিধানসভা কেন্দ্রে টিএমসি, বিজেপি ও কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী বা সিপিএমের প্রার্থী কারা দাঁড়িয়েছেন এবং কোন বিধানসভা কে কত ভোটে এগিয়ে আছেন এবং কোন বিধানসভা কার দখলে চব্বিশে লোকসভা ভোটের নিরিখে, এই নিয়ে মূলত আজকে আমার প্রতিবেদন। তাহলে দেখে নেওয়া যাক আরামবাগ লোকসভা আন্ডারে বা ভেতরে যে সাতটা বিধানসভা কেন্দ্র আছে সেগুলো কী কী। হরিপাল বিধানসভা কেন্দ্র, তারকেশ্বর বিধানসভা কেন্দ্র, পুরশুড়া বিধানসভা কেন্দ্র, আরামবাগ বিধানসভা কেন্দ্র, গোঘাট বিধানসভা কেন্দ্র, খানাকুল বিধানসভা কেন্দ্র, চন্দ্রকোনা বিধানসভা কেন্দ্র। চন্দ্রকোনা বিধানসভা কেন্দ্রটি পরে পূর্ব মেদিনীপুরে। এই আরামবাগ লোকসভা কেন্দ্রে যে তিনখানা গুরুত্বপূর্ণ দলের যারা প্রার্থী হয়েছেন তাদের নাম কী কী? টিএমসির মিতালি বাগ, বিজেপির অরূপকান্তি দিগার এবং সিপিএমের বিপ্লব কুমার মিত্র, অর্থাৎ কংগ্রেস সমর্থন করাই বিপ্লব কুমার মিত্র সিপিএম হয়ে দাঁড়িয়েছেন। এবার আসা যাক এই সাতখানা বিধানসভা কেন্দ্র, অর্থাৎ আরামবাগ লোকসভার আন্ডারে যে সাতখানা বিধানসভা কেন্দ্র পড়ে সেই সাতখানা বিধানসভা কেন্দ্রে কোন বিধানসভায় কোন দলের প্রাপ্ত ভোট কত এবং কোন বিধানসভা কে এগিয়ে আছে। হরিপাল বিধানসভা কেন্দ্র, বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের প্রাপ্ত ভোট বিরাশি হাজার নয়শো বারো, টিএমসি প্রার্থী মিতালি বাগের প্রাপ্ত ভোট এক লক্ষ পনেরো হাজার তিনশো একাত্তর এবং সিপিএমের বিপ্লব কুমার মিত্রের প্রাপ্ত ভোট ষোলো হাজার সাতশো ছিয়াত্তর। অর্থাৎ হরিপাল বিধানসভা কেন্দ্রে বত্রিশ হাজার চারশো উনষাট ভোটে এগিয়ে আছে টিএমসি প্রার্থী মিতালি বাগ বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার থেকে। তারকেশ্বর বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রাপ্ত ভোট ছিয়াশি হাজার পাঁচশো সতেরো, টিএমসির প্রাপ্ত ভোট সাতানব্বই হাজার ছয়শো পঁচাশি, সিপিএমের প্রাপ্ত ভোট পনেরো হাজার চারশো ছত্রিশ। অর্থাৎ তারকেশ্বর বিধানসভা কেন্দ্রেও টিএমসি প্রার্থী মিতালি বাগ এগারো হাজার একশো আটষট্টি ভোটে এগিয়ে আছে বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের থেকে। পুরশুড়া বিধানসভা কেন্দ্রে এক লক্ষ চোদ্দো হাজার ছশো ছত্রিশ ভোট পেয়েছে বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার, একানব্বই হাজার সাতশো চুয়াল্লিশ ভোট পেয়েছে টিএমসি প্রার্থী মিতালি বাগ এবং নয় হাজার পাঁচশো পঁচাশি ভোট পেয়েছে সিপিএম প্রার্থী বিপ্লব কুমার মিত্র। অর্থাৎ পুরশুড়া বিধানসভা কেন্দ্রেও বাইশ হাজার আটশো বিরানব্বই ভোটে টিএমসি প্রার্থী মিতালি বাগের থেকে এগিয়ে আছে বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার। আরামবাগ বিধানসভা কেন্দ্র, আরামবাগ বিধানসভা কেন্দ্রে আটানব্বই হাজার তিনশো এক ভোট পেয়েছে বিজেপি প্রার্থী, টিএমসি প্রার্থী মিতালি বাগ পেয়েছে আটানব্বই হাজার আটশো সাতচল্লিশ ভোট এবং সিপিএমের প্রার্থী পেয়েছেন বারো হাজার আটশো ছেচল্লিশ ভোট। অর্থাৎ আরামবাগ বিধানসভা কেন্দ্রেও টিএমসি প্রার্থী মিতালি বাগ পাঁচশো ছেচল্লিশ ভোটে এগিয়ে আছে বারবারে বলছি পাঁচশো ছেচল্লিশ ভোট, অনলি পাঁচশো ছেচল্লিশ ভোটে এগিয়ে আছে টিএমসি প্রার্থী মিতালি বাগ অরূপকান্তি দিগার অর্থাৎ বিজেপি প্রার্থী থেকে। গোঘাট বিধানসভা কেন্দ্র, গোঘাট বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী পেয়েছেন এক লক্ষ দুই হাজার সাতশো পঞ্চাশ ভোট, অর্থাৎ অরূপকান্তি দিগার পেয়েছেন। ছিয়ানব্বই হাজার আটশো চৌষট্টি ভোট পেয়েছেন টিএমসি প্রার্থী মিতালি বাগ। সিপিএমের প্রার্থী পেয়েছেন তেরো হাজার পাঁচশো চুয়ান্ন, সিপিএম প্রার্থী বিপ্লব কুমার মিত্র। অর্থাৎ গোঘাট বিধানসভা কেন্দ্র পাঁচ হাজার আটশো ছিয়াশি ভোটে এগিয়ে আছে অরূপকান্তি দিগার বিজেপি প্রার্থী, টিএমসি প্রার্থী মিতালি বাগ থেকে। খানাকুল বিধানসভা কেন্দ্র, খানাকুল বিধানসভা কেন্দ্রে এক লক্ষ সাত হাজার একশো পঁয়ষট্টি ভোট পেয়েছে বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার এবং টিএমসি প্রার্থী মিতালি বাগ পেয়েছেন নব্বই হাজার তেতাল্লিশ এবং সিপিএম প্রার্থী বিপ্লব মিত্র পেয়েছেন দশ হাজার নয়শো সাতাত্তর। অর্থাৎ খানাকুল বিধানসভা কেন্দ্রে সতেরো হাজার একশো বাইশ ভোটে এগিয়ে আছে বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার তৃণমূল প্রার্থী মিতালি বাগ থেকে। চন্দ্রকোনা বিধানসভা কেন্দ্র, চন্দ্রকোনা বিধানসভা কেন্দ্র এক লক্ষ এগারো হাজার আটশো তেতাল্লিশ ভোট পেয়েছেন বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার এবং টিএমসি প্রার্থী মিতালি বাগ পেয়েছেন এক লক্ষ উনিশ হাজার আটশো আটাত্তর ভোট, এক লক্ষ উনিশ হাজার আটশো আটাত্তর ভোট এবং সিপিএম প্রার্থী বিপ্লব মিত্র পেয়েছেন বারো হাজার আটশো নিরানব্বই ভোট। অর্থাৎ চন্দ্রকোনা বিধানসভা কেন্দ্রেও আট হাজার ছত্রিশ ভোটে এগিয়ে আছে টিএমসি প্রার্থী মিতালি বাগ বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার থেকে। পোস্টাল ভোট যদি আমরা দেখি, পোস্টাল ভোটে দুই হাজার চৌষট্টি ভোট পেয়েছে বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার এবং দুই হাজার একশো পঞ্চান্ন ভোট পেয়েছে টিএমসি প্রার্থী মিতালি বাগ আর চারশো উনত্রিশ ভোট পেয়েছে সিপিএম প্রার্থী বিপ্লব মিত্র। অর্থাৎ একানব্বই ভোটে এগিয়ে আছে টিএমসি প্রার্থী মিতালি বাগ অরূপকান্তি দিগার অর্থাৎ বিজেপি প্রার্থী থেকে। এবার সামগ্রিকভাবে যদি আমি সাতখানা বিধানসভা কেন্দ্রে মোট ভোট প্রত্যেক দলের বা প্রত্যেকটি প্রার্থীর প্রাপ্ত ভোট যদি দেখি, তাহলে টিএমসি প্রার্থী মিতালি বাগের প্রাপ্ত ভোট সাত লক্ষ বারো হাজার পাঁচশো সাতাশি, অর্থাৎ পঁয়তাল্লিশ পয়েন্ট একাত্তর পার্সেন্ট পেয়েছে, পঁয়তাল্লিশ পয়েন্ট একাত্তর পার্সেন্টেজ ভোট পেয়েছে। বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার সাত লক্ষ ছয় হাজার একশো অষ্টআশি ভোট, অর্থাৎ পঁয়তাল্লিশ পয়েন্ট থ্রি পার্সেন্ট ভোট পেয়েছে। সিপিএম প্রার্থী বিপ্লব কুমার মিত্র পেয়েছেন বিরানব্বই হাজার পাঁচশো দুই ভোট, অর্থাৎ five point nine three percent vote পেয়েছেন। টিএমসি প্রার্থী মিতালি বাগ তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী অর্থাৎ অরূপকান্তি দিগারকে ছ হাজার তিনশো নিরানব্বই ভোটে পরাজিত করেছেন এবং ভোটের পার্সেন্ট ছিল কত? Zero point zero point six six অর্থাৎ six seven, zero point six six বা সিক্স সেভেন পার্সেন্টেজে পরাজিত করেছেন। গতবারও এই লোকসভাতে এই ছ হাজার সাত হাজার ভোটেই মার্জিনেই তৃণমূল প্রার্থী অপরূপা পোদ্দার জিতেছিলেন। যে সাতখানা বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করলাম এতক্ষণ, সেই সাতখানা বিধানসভা কেন্দ্রের মধ্যে মোট তিনখানাতে এগিয়ে আছে বিজেপি। কী কী? পুরশুড়া বিধানসভা কেন্দ্র, গোঘাট বিধানসভা কেন্দ্র, খানাকুল বিধানসভা কেন্দ্র। আর যে চারখানা এগিয়ে আছে টিএমসি সেগুলো হরিপাল বিধানসভা কেন্দ্র, তারকেশ্বর বিধানসভা কেন্দ্র, আরামবাগ বিধানসভা কেন্দ্র এবং চন্দ্রকোনা বিধানসভা কেন্দ্র। সবথেকে কম মার্জিন এগিয়ে আছে আরামবাগ বিধানসভা কেন্দ্র, প্রায় পাঁচশো ছেচল্লিশ ভোটে এগিয়ে আছে টিএমসি প্রার্থী মিতালি বাগ বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার থেকে। নমস্কার।